আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের 350 টাকা থেকে শুরু করে 550 টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এখন যেহেতু গরম, আর গরমে কিন্তু একদম বেস্ট কালেকশন আজকে তোমাদের জন্য নিয়ে আসছি। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই যে এইটা দেখো, একদম বুটিক স্টাইলের মধ্যে চলে আসছে কিন্তু। ওয়াও, অনেক সুন্দর তো এই কালেকশনটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে র্যাফেল করা থাকছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, হাতার সেম ভাবে তোমরা র্যাফেল পাচ্ছ। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, মানে বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছ।
প্যান্টে
এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
চারটা কালার,
চারটা কালার থাকছে। এটা ব্ল্যাক কালারের সাথে পেস্ট কালার।
প্রাইস থাকবে 550,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, সম্পূর্ণ কিন্তু বুটিক স্টাইলের মধ্যে পাচ্ছ।
কালার থাকবে ছয়টা,
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। কালার থাকবে 6টা।
6টা কালার,
একা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যার যেই সাইজ ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো।
একটা খুললো তো
হিউজ কালেকশন রয়েছে কিন্তু। এটা থাকবে স্যামসাং কটনের মধ্যে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে।
350 টাকা,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
এত সুন্দর ফেয়ার্স এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু purple type colour. Next one দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350,
সম্পূর্ণ রেডি থাকবে। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এটা দেখো ভিউয়ার্স, এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, উপরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও সুন্দর। প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা,
নেক্সট একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, একটা থাকছে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে খাদি কটনের মধ্যে, খুবই সফট। এই কাপড়টা যে এত বেশি প্রিমিয়াম। প্রাইস থাকছে কত ভাইয়া?
350 টাকা,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা রয়েছে লাফনার স্টাইলের মধ্যে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা পাচ্ছ, ওয়াও এটাও সুন্দর, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালার, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটাও দেখো, এটাও কিন্তু খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এত সুন্দর ফার্স্ট এই কালেকশনগুলো রাফ ইউজের জন্য বেস্ট, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিব, একা থাকছে। নেক্সট একা থাকছে, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। এই যে, আর এগুলার কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
100% গ্যারান্টি।
নেক্সট আইটা দেখিয়ে দিব, ওয়াও এটার উপরে কাজটা অনেক বেশি প্রিটি কিন্তু, প্রাইস সেম। নেক্সট একা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা এত বেশি সোভার, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, একা থাকছে সিবিট কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম। ওকে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রত্যেকটার উপরে কিন্তু লাখনৌ স্টাইলের এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আড় সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেক্সট একটা থাকবে, নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে সিবিট কালার, একা থাকছে লাইট ইয়েলো কালার, নেক্সট একা থাকছে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। আর প্রতিটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এগুলা কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে, 100% কটনের মধ্যে থাকছে। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ কালারের মধ্যে পাবে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।